তো দেখো, আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 1। তো অধ্যায় 1-এর আমরা মূলত বেসিক গুলো শিখবো। যদিও এই প্রথম অধ্যায় থেকে আমাদের কোনো সৃজনশীল আসে না, কিন্তু এখান থেকে আমাদের যে সৃজনশীলের ক নাম্বার প্রশ্ন সেটা আসে, সেই সাথে এমসিকিউ আসে, মানে এখান থেকে এমসিকিউ আসবে এবং শর্ট প্রশ্ন আসবে। তো এর জন্য আমরা অঙ্ক যদিও শিখবো, তার আগে আমরা শুধু বেসিকটা নিব, যে এগুলো থেকে একটা না একটা প্রশ্ন আসবেই। তো এইটা বোঝার জন্য আমাদের দেখো এই মূল বিষয়গুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমাদের প্রথমে আমরা নিয়ে আসি পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা দেখো, পূর্ণ সংখ্যা হচ্ছে কি, যে সকল পূর্ণ সংখ্যা বলতে আমরা মূলত শূন্য সহ 1 2 3 4 অর্থাৎ শূন্য সহ ধনাত্মক সকল সংখ্যাই হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। এরপরে যদি আমরা বাস্তব সংখ্যার কথা চিন্তা করি, বাস্তব সংখ্যা বলতে মূলত কি বোঝায়? বাস্তব সংখ্যা হচ্ছে আমাদের ধরো যে শূন্য থাকবে, এর ডান পাশে থাকবে ধনাত্মক সংখ্যাগুলো, অর্থাৎ 1 2 3 4 চলতে থাকবে, এবং বাম পাশে থাকবে -1 -2 -3, অর্থাৎ এরকম করে অসীম পর্যন্ত চলতে থাকবে। এরপরে দেখো, যদি এরপরে যখন এরপরে আমাদের কি স্বাভাবিক সংখ্যা, যদি আমাদের লেখা, আমার লেখাগুলো দরকার ছিল বাংলায়, তো 3, এখানে হবে 2, এখানে 1 1 2 3 4। দেখো, এরপরে যখন আমরা স্বাভাবিক সংখ্যার কথা চিন্তা করব, স্বাভাবিক সংখ্যা, আসলে স্বাভাবিক সংখ্যা বলতে কোনগুলো সংখ্যাকে বোঝায়? স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় 1, 1 থেকে বড়, 2 3 4, অর্থাৎ 1 শূন্যের চেয়ে বড়, অর্থাৎ শূন্যের চেয়ে বড় যতগুলো সংখ্যা আছে সবগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন দেখো, যে পূর্ণ সংখ্যাকে আমরা প্রকাশ করি জেড দ্বারা, বাস্তব সংখ্যাকে আমরা প্রকাশ করি আর দ্বারা, এবং আমরা স্বাভাবিক সংখ্যাকে প্রকাশ করি এন দ্বারা। এই হচ্ছে আমাদের স্বাভাবিক পূর্ণ সংখ্যা। অর্থাৎ পূর্ণ সংখ্যা বলতে বোঝায় শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। বাস্তব সংখ্যা হচ্ছে যোগ এবং বিয়োগ সবগুলো সংখ্যাই হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা, এবং শুধু শূন্য বাদে, অর্থাৎ শূন্য থেকে দেখো এখানে শূন্য আছে কিন্তু এখানে কিন্তু শূন্য নাই, অর্থাৎ 1 থেকে সকল ধনাত্মক সংখ্যা হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা।
এখন দেখো, এখন আমাদের দেওয়া আছে কি, এরপরে কি দেওয়া আছে, দশমিক, দশমিক অসীম। অর্থাৎ দশমিক অসীম সংখ্যা বলতে কি বোঝায়? দশমিক অসীম সংখ্যা বলতে বোঝায়, ধরো যে আমাদের 2.312 ডট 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 চলতে আছে, অর্থাৎ দশমিকের পরে যদি আমাদের সংখ্যাটা শেষ না হয় তাহলে সেটা হবে দশমিক অসীম সংখ্যা। এবং যদি বলা থাকে যে দশমিক সসীম, দশমিক সসীম বলতে ধরো যে 2.74, এই সংখ্যাটা হচ্ছে সসীম, কেননা এখানে আমরা নির্দিষ্ট একটা মান পেয়ে গেছি, এরপরে আর কোনো মান নাই, অর্থাৎ এটা যদি ফিক্সড হয়ে যায় তাহলে দশমিক সংখ্যা। এরপরে আমরা কি জানি, ভগ্নাংশ। দেখো ভগ্নাংশ আমরা সবাই জানি, যে কোনো সংখ্যাকে যদি এরকম করে প্রকাশ করতে পারি আমরা, তাহলে আমাদের এগুলো হবে ভগ্নাংশ। এখন দেখো ভগ্নাংশ কয় প্রকার হয়? ভগ্নাংশ মূলত তিন প্রকার, একটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। দেখো আমাদের ভগ্নাংশ কয় প্রকার হয়? তিন প্রকার। ভগ্নাংশ কয় প্রকার? তিন প্রকার। এক নম্বরে হচ্ছে প্রকৃত, প্রকৃত, অপ্রকৃত, এরপরে হচ্ছে মিশ্র। তো তোমরা জানো যে আমরা ভগ্নাংশ তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। তো প্রকৃত কি, যে ভগ্নাংশের উপরেরটা বড় নিচের, উপরেরটা ছোট নিচেরটা বড়, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যেই ভগ্নাংশের উপরেরটা বড় নিচেরটা ছোট সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, এবং যেই ভগ্নাংশের সামনে কিছু থাকে সেটা হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ। তো এই হচ্ছে আমাদের তিন প্রকার ভগ্নাংশ। যদিও মিশ্র ভগ্নাংশ আর অপ্রকৃত ভগ্নাংশ, আমরা মিশ্র ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে পারি, আবার অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তো এখন দেখো এরপরে আমাদের কি আরেকটা আছে, আবৃত। আবৃত, দেখো এই শব্দটা তোমরা প্রথম দেখতেছো, আবৃত এবং অনাবৃত। অনাবৃত, আবৃত এবং অনাবৃত এই শব্দ দুটো তোমরা প্রথম দেখতেছো। আবৃত বলতে কি বোঝায়? ধরো যে আমাদের একটা সংখ্যা দেওয়া আছে, আবৃত সংখ্যা হচ্ছে, ধরো যে আমাদের একটা সংখ্যা আছে 3.252525, এইরকম যদি একটা সংখ্যা থাকে তাহলে আমাদের এটাকে দেখো, আমাদের এই দুই পাঁচটা দুই পাঁচটা দুই পাঁচটা বারবার আসতেছে, যেহেতু দুই পাঁচটা বারবার আসতেছে তার মানে আমাদের এই যে দুই পাঁচটা হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশ, মূলত এগুলোকে আমরা ভগ্নাংশে রূপান্তর করতে পারবো এবং সংখ্যা। এরপরে দেখো যদি আমাদের এমন একটা সংখ্যা দেওয়া থাকে যে 3.12 সরি 5 3, দেখো এরকম ভাবে চলতে থাকবে। তো এখানে কিন্তু আবৃত নাই, দেখো এইখানে কোনোটা সংখ্যা কি পরপর প্রত্যেকটাই আসতে বারবার, কোনোটাই আসে নাই বারবার। যেহেতু কোনোটা সংখ্যায় বারবার আসে নাই তার মানে এটা হচ্ছে সরি এটা হচ্ছে অনাবৃত হবে, অনাবৃত, আর এটা হবে আবৃত। দেখো যেটাতে বারবার একই সংখ্যা পাবো সেটা হচ্ছে আমাদের আবৃত, এবং যেটাতে কোনোটা সংখ্যাই বারবার আসবে না, একাধিকবার আসবে না, সেটা হচ্ছে অনাবৃত। তো এই হচ্ছে আবৃত অনাবৃত গেল। এখন হচ্ছে মূলদ আর অমূলদ সংখ্যা। যেই বিষয়টা এই মূলদ আর অমূলদ সংখ্যাটা আমাদের সারা জীবন কাজে লাগবে। দেখো মূলদ আর অমূলদ বলতে কি বোঝায়? মূলদ আর অমূলদ। দেখো যদি কোনো একটা সংখ্যাকে ধরো যে আমাদের একটা সংখ্যা দেওয়া আছে 5, এই 5 সংখ্যাটা হচ্ছে আমাদের মূলদ, কেননা এই 5 সংখ্যাটাকে আমরা 5/1 লিখতে পারি। অর্থাৎ সকল ধরনের স্বাভাবিক সংখ্যাই হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বলতে কি অখণ্ড স্বাভাবিক সংখ্যা, অখণ্ড অর্থাৎ দশমিক থাকবে না, দশমিক বিহীন যে সংখ্যা সেই সংখ্যাটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। এখন এই মূল এছাড়াও হচ্ছে দেখো 3, 9, 12, 15 এগুলো সব হচ্ছে আমাদের মূলদ সংখ্যা, কেননা প্রত্যেকটাকে আমরা লিখতে পারি কি পি বাই কিউ আকারে, অর্থাৎ ভগ্নাংশ আকারে। পিটা যদি আমাদের 15 হয় কিউটা হবে 1, অর্থাৎ 15/1 আকারে আমরা প্রত্যেকটা সংখ্যাকে কেন পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারতেছি। এখন দেখো আমাদের অমূলদ সংখ্যা কি, অমূলদ সংখ্যা যদি আমরা নির্ণয় করি আমাদের এই যে √2, √3, √5, দেখো এই সংখ্যাগুলোর যে আমাদের যে মান পাবো এই মানগুলো থেকে কে আমরা কখনোই ভগ্নাংশে প্রকাশ করতে পারবো না।
এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে আমাদের কি অমূলদ সংখ্যা। এখন দেখো অমূলদ সংখ্যার পরে এরপরে দেখো আমরা আরেকটা সংখ্যা ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের যে পৌনঃপুনিকের ব্যবহার। যে পৌনঃপুনিকের ব্যবহারটা আমাদের আসে কোন ভগ্নাংশে? আবৃত ভগ্নাংশে, অর্থাৎ আবৃত সংখ্যার ক্ষেত্রে আসে আমাদের পৌনঃপুনিক। আসলে এখন পৌনঃপুনিকটা কি? ধরো যে আমাদের একটা সংখ্যা দেওয়া আছে 3.253, 2.53। দেখো এইরকম যদি আমাদের কোনো একটা সংখ্যা দেওয়া থাকে, দেখো তো আমাদের এই তিনটে সংখ্যা অথবা দেওয়া আছে 4.1212, যেহেতু এই ভগ্নাংশ আর এই ভগ্নাংশের মধ্যে দেখো তো এখানে তিনটা সংখ্যা পরপর আসতেছে, মানে এই তিনটা পর এই তিনটা, আবার এরকম করে চলতে থাকবে। যদি চলতে থাকে তাহলে আমরা এই সংখ্যাটাকে লিখতে পারবো, এই সংখ্যাটা থেকে আমরা লিখতে পারবো 3.25। এখন দেখো 3.25, এইখানে আমরা একটা ফোঁটা দিব, এইখানে একটা ফোঁটা দিব, এই ফোঁটা দুইটাকে বলা হচ্ছে পৌনঃপুনিক, অর্থাৎ এই ফোঁটাটার নাম হচ্ছে পৌনঃপুনিক, পৌনঃপুনিক। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো এই সংখ্যাটাকে যদি আমরা লিখি 4.1212, দেখো এই সংখ্যাটা, এই পৌনঃপুনিক দেওয়াটার মানে হচ্ছে এই সংখ্যাটা বারবার আসবে, অর্থাৎ যেই সংখ্যাটার উপরে পৌনঃপুনিক থাকবে সেই সংখ্যাটা বারবার আসতে থাকবে। এটা এই মূলত এইটাই বোঝাচ্ছে। এরপরে দেখো আমাদের পৌনঃপুনিক গেল, এরপরে মূলত অমূলত আর একটা জিনিস আমাদের জানা খুবই দরকার, সেটা হচ্ছে সহমৌলিক। এখন সহমৌলিক সংখ্যাটা আসলে কি? সহমৌলিক সংখ্যা হচ্ছে যখন দুইটা সংখ্যার গসাগু এক হবে, তখন আমরা সেটাকে বলতে পারবো সহমৌলিক। তো এই হচ্ছে মোটামুটি প্রায় তোমাদের এই অধ্যায়ের যে আলোচনা। অর্থাৎ আমরা কি শিখলাম যে আমাদের যে সংখ্যা আছে জেড পূর্ণ সংখ্যা, জেড পূর্ণ সংখ্যা আমরা কি দ্বারা প্রকাশ করি? জেড দ্বারা। এবং বাস্তব সংখ্যা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা। স্বাভাবিক সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা। এবং দশমিক অসীম সংখ্যা বলতে বলতে বোঝায় দশমিকের পরে অসীম সংখ্যক সংখ্যা থাকবে, তো এটা আমরা নির্ণয় করতে পারবো না। দশমিক সসীম সংখ্যক সংখ্যা বলতে আমাদের কি বোঝায়? দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক সংখ্যা থাকবে। ভগ্নাংশ তো আমরা জানি, ভগ্নাংশ হচ্ছে দুইটা সংখ্যা থাকবে নিচে এবং উপরে, অর্থাৎ আমাদের পি বাই কিউ আকারে যে কোনো একটা সংখ্যা থাকবে। এরপরে আবৃত সংখ্যা, আবৃত সংখ্যা বলতে আমরা কি জানি যে দশমিকের পরে যদি কোনো একটা সংখ্যা বারবার আসতে থাকে, কোনো একটা সংখ্যা যদি বারবার আসতে থাকে তাহলে আমরা সেটাকে বলবো আবৃত সংখ্যা। এবং যদি কোনো একটা সংখ্যার পরে বারবার কোনো সংখ্যা না আসে, অর্থাৎ আলাদা আলাদা হতে থাকে, তাহলে আমরা সেটাকে বলবো অনাবৃত সংখ্যা। মূলদ সংখ্যা, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকার অর্থাৎ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেটাকে আমরা বলবো মূলদ সংখ্যা, এবং যেই সংখ্যাটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, যেমন √2, √2 এর মানটা তোমরা ক্যালকুলেটর বের করে দেখবা যে এই সংখ্যাটাকে আমরা ভগ্নাংশে রূপান্তর করতে পারবো না, কেননা এইটার যে মান 1.14 সামথিং, এই মানটাকে আমরা কখনোই মনে করো যে রূপান্তর করতে পারবো না ভগ্নাংশে, কেননা এখানে কোনো আবৃত সংখ্যা থাকবে না। আর এই বিষয়ে আমরা পরবর্তী ক্লাসে যখন আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো করব, অর্থাৎ এই অধ্যায়ের ম্যাথগুলো সলভ করার সময় আমরা দেখব যে আসলে অমূলদ সংখ্যাকে কখনো ভগ্নাংশে রূপান্তর করা যায় না। এই জন্যই হচ্ছে, যেহেতু ভগ্নাংশে রূপান্তর করা যায় না, এই জন্যই হচ্ছে ওই সংখ্যাগুলো অমূলদ সংখ্যা। তো আজকে এই পর্যন্তই, সামনের ক্লাসে আমরা একবারে শেষ করে দিব পুরো অধ্যায়টা, কেননা যেহেতু আমাদের এই অধ্যায় থেকে কোনো সৃজনশীল আসবে না, আমাদের শুধু জানা দরকার মূল বিষয়গুলো, আমরা যাতে এমসিকিউ অথবা ক নম্বর যে প্রশ্ন, শর্ট প্রশ্ন, এগুলোতে উত্তর দিতে পারি। তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসের অপেক্ষায় থাকবা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।